কোন কলেজে ভর্তি হব, কোন স্ট্রিমে ভর্তি হব, প্রাইভেট কলেজে এত টাকা দিয়ে পড়ে কেরিয়ার বা চাকরি পাবো কিনা, কম্পিউটার সায়েন্সে এখন তো এআই চলে আসছে, তাহলে কি কোডিং এ যাওয়াটা কি ভবিষ্যৎ হবে, এরকম এখন হাজার রকমের মানে প্রতিদিন ডজন ডজনস অফ ইনবক্স আপনারা আমাকে করছেন বা মন্তব্য আমি পাচ্ছি। তাই ভাবলাম একটা ভিডিওতে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এখানে একটা বলাই বাহুল্য যে আমার যে ইউটিউব চ্যানেল আছে তাতে কিন্তু এর প্রতিটা প্রশ্ন যে প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে টাকা দিয়ে পড়ে কি হবে, প্রতিটা স্ট্রিম কম্পিউটার সায়েন্স সফটওয়্যারের ভবিষ্যৎ কি, মেডিকেল লাইনের ভবিষ্যৎ কি, ফার্মাসির ভবিষ্যৎ কি, কমার্সের ভবিষ্যৎ কি, আর্টসের ভবিষ্যৎ কি, সবকিছু কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আছে। আপনারা আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। See, these are not to be answered in a very pinpointed. এগুলোতে আমি বিভিন্ন পডকাস্টে বিভিন্ন লোকজনকে এনেছিলাম, তাদের সাথে আমার ডিটেলস ডিসকাশন আছে, সেগুলো আপনাকে 1 ঘন্টা ধরে শুনতে হবে। কারণ এইভাবে যে জিনিসটার ওপর আপনি 40 বছরে বা আপনার ছেলে একটা 40 বছরের কেরিয়ার তৈরি করবে, সেটা আমার 2 মিনিট উত্তরে কিন্তু হবে না। সবাইকে বলছি আপনারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমার ইউটিউব চ্যানেলটা ভালো করে দেখুন। আমার ইউটিউব চ্যানেলের যারা ইউটিউব থেকে দেখছেন তারা তো আমার চ্যানেলটা এমনিতেই দেখতে পাচ্ছেন, সেখানে সাবস্ক্রাইব থেকে সাবস্ক্রাইব বাটন করে বা ভিডিও থেকে ভিডিও দেখলেই হবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমি আমার কমেন্ট সেকশনে আমার চ্যানেলটা আমি দিয়ে দিচ্ছি। You should subscribe to that to understand all of this question. এগুলো আমার লাস্ট 1 বছর ধরে একাধিক এর উত্তরগুলো বিভিন্ন এক্সপার্টদের সাথে ডিসকাশন ফুল আছে। এখানে I am telling, এগুলো আপনাদেরকে ধৈর্য ধরে ধরে দেখতে হবে। It's not a matter of 1 or 2 minute. আমি এই ভিডিওতে যেটা করছি, শুধু আমি কুইক কতগুলো আনসার দিচ্ছি যেগুলো খুব কমন কোশ্চেন, এবং এগুলো আমি অলরেডি আনসার দিয়েছি, বাট আমি এখানে শুধু দু লাইনের আনসার দেবো। বেশি জানতে গেলে you have to look into all my detail video. Okay, first question হচ্ছে যে প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে এইরকম এত টাকা দিয়ে, কোথাও 5 লাখ, কোথায় 10 লাখ, কোথায় 15 লাখ টাকা দিয়ে ভর্তি হওয়াটা ঠিক না বেঠিক? দেখুন, এইখানে আমি একটা বলে দিচ্ছি যে আমি ঠিক না বেঠিক সেই উত্তরে যাব না, সেগুলো ডিটেল ভিডিও আমার আছে। But I say you watch your mentality. আপনার মেন্টালিটি হচ্ছে যে শিক্ষা একটা আলু পটলের মতো বাজারে কেনার জিনিস, এটা কিনে নেওয়া যায় এবং আলু পটল কিনে যেমন রান্না করা যায়, তেমন আপনার ছেলেকে আমি যদি আপনি একটা ভালো প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে দিয়ে দেন, যাদের টাকা পরিমাণ মানে যারা প্রচুর আপনাকে চার্জ করছে, is sure to get a short. কোম্পানির লোকজন তাকে মানে আপনার সেই কলেজের লোক বলেছে সেখানে 95% প্লাস প্লেসমেন্ট হয়। আমি একটা কথাই বলবো, আইআইটিতে প্লেসমেন্টের অবস্থা এখন কিন্তু 40% মতো প্লেসমেন্ট হচ্ছে না। আইআইটিতে যেখানে 40% প্লেসমেন্ট হচ্ছে না, সেখানে কোনো প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে যদি ডিমান্ড করে 97% বা 90% প্লেসমেন্ট হচ্ছে, তার একটাই কারণ হতে পারে, এক হয় তারা মিথ্যে কথা বলছে, যেটা তারা সেলসের যে কোনো লোক বলতেই পারে, আর নাম্বার টু যে হ্যাঁ প্লেসমেন্ট হচ্ছে, কিন্তু প্লেসমেন্ট যেটা হচ্ছে সেটা ঠিকঠাক হচ্ছে না, ম্যাক্সিমাম সেলসে প্লেসমেন্ট হচ্ছে। আমি যতটুকু দেখেছি এই মুহূর্তে যে অবস্থা, প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজগুলো থেকে যেগুলো চাকরি বাকরি পাচ্ছে সেগুলো অধিকাংশই ডেভেলপার জব না, কোনো টেকনিক্যাল সাপোর্টের জব, সেলসের job, which is we don't consider as to be an engineering job. এরা কোন রকমের জব পাচ্ছে, মোস্টলি সাপোর্ট জব পাচ্ছে, এবং সেই সাপোর্ট জবের ফিউচার কিন্তু ভালো নয়, সেগুলো আমার ভিডিওতে আছে, কারণ এগুলো সবই আস্তে আস্তে অটোমেট হয়ে যাবে। সো কোর ইঞ্জিনিয়ারিং এর জব, যে জবগুলো হয়তো রিলেটিভলি মোর সিকিউর, কারণ সেখানে গ্রোথের চান্স আছে, সেই রকম টাইপের জব কিন্তু আস্তে আস্তে খুবই কমে আসছে ফ্রেশারদের জন্য, thanks to AI. তাহলে আপনি বলবেন যে কম্পিউটার সায়েন্সে পড়ে কি লাভ আছে? এইটাও একটা খুব ভুল ধারণা কোডারদের। যে দেখুন ব্যাপারটা হচ্ছে coding is a part of computer science, but that's not all. এটা ঠিকই যে ভারতবর্ষে প্রচুর জব ছিল যেখানে লোকজন শুধু কোডই করতো, but that's not computer science. Coding করতে হয় টু অ্যাচিভ সামথিং, বা সেটা যদি অটোমেট হয়েও যায় তাতেও কিন্তু কম্পিউটার সায়েন্স থামে না। সেখানে সিস্টেমস আছে, আর্কিটেকচার আছে, কাস্টমার রিকোয়ারমেন্ট গ্যাদারিং আছে, সেই অনুযায়ী অ্যালাইন করা আছে, কোডটাকে টেস্টিং করতে হবে সেই অনুযায়ী। It's a hell lot of thing you do as a computer scientist. So coding এর ওই অ্যাসপেক্টটা কমে গেলেই যে বেসিক্যালি কম্পিউটার সায়েন্সের জব কমবে তা নয়, কারণ ultimately the world will be automated, এবং সেখানে হয়তো হতে পারে যে কোডিং এর ব্যাপারটা পুরো সিম্পলিফাইড হয়ে যাচ্ছে, এখন আমার হিউম্যান ইংলিশে লিখে দিলেই কোডিংটা কেউ করে দেবে, তার জন্য ইমিডিয়েট কিছু হয়তো জব রিডাকশন হতে পারে, বা long term you are building a system, you are building something that can be produced for human being, সেটা কিন্তু যাবে না। এখন সেটা ইভলভ করবে কম্পিউটার সায়েন্সের ব্যাপারটা, কোর সাবজেক্টগুলো ইভলভ করতে পারে, but main thing is not going to. তবে এটা ঠিক যে আগের বছর কম্পিউটার সায়েন্স নিয়ে যারা মাস্টার ডিগ্রি বা ব্যাচেলার ডিগ্রি করেছে তাদের প্লেসমেন্টের অবস্থা বেশ টাইট। এটা ইউএসএ তেও টাইট, ইন্ডিয়াতেও বেশ tight. It's not getting any better. কারণ বেসিক্যালি আমি আবার বলছি, এআই এর জন্য শুধু কোডিং এর যে ফ্রেশার্সদের জবগুলো ছিল সেগুলো কিন্তু আর হচ্ছে না। তো সেক্ষেত্রে যেটা করা দরকার, ডোমেন নলেজ, ইন্টার্নশিপ, এগুলো খুব ইম্পর্ট্যান্ট হয়ে যাচ্ছে। আমি বারবার করে বলছি যে in business world it's a ruthless thing. আগে হয়তো ছিল যে না ছেলেটা আইটিয়ান, তাকে দেখে একটু এটা ঠিক আছে এটা করে দেবে, ওভাবে হবে না। এখন কিন্তু প্রত্যেককে আস্তে আস্তে ডোমেন নলেজ থেকে শুরু করে ভালো করে একটা কোনো একটা কোম্পানিতে ইন্টার্নশিপ করে একটা ডোমেনে যেতে হবে। আর হার্ডওয়্যার সেন্ট্রিক যে কাজগুলো আছে, কোর টেকনোলজির যে কাজগুলো আছে, যেগুলো করতে গেলে মিনিমাম মাস্টার ডিগ্রি বা পিএইচডির দরকার হয়, যেমন ইলেকট্রোম্যাগনেটিক্স, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং যেখানে হার্ডওয়্যার বা সিস্টেমসের প্রশ্ন আছে, ক্লাউড ইঞ্জিনিয়ারিং, সেগুলোর কিন্তু মার্কেট এখনো সাংঘাতিক ভালো আছে। মানে in fact it's getting each day better, each day better, nothing to worry about.
আমার বক্তব্য হচ্ছে যে, আর যারা বলছেন যে এই স্ট্রিমে গেলে কি হবে, ওই স্ট্রিমে গেলে কি হবে, এই স্ট্রিমের ফিউচার কি, ওই স্ট্রিমের ফিউচার কি, এখানে একটা কথা বলে নেওয়া ভালো যে আমাদের পৃথিবী খুব দ্রুত বদলে যাচ্ছে। আজকে যেটা ভালো কালকে সেটা ভালো থাকবে, আজকে যেটা ভালো না কালকে সেটা ভালো হবে, এগুলো না খুব রিলেটিভ ব্যাপার। এগুলো আজকে ভালো আছে কালকে ভালো হবে না, তো ওইভাবে তো আপনি একটা কেরিয়ার সেট করতে পারবেন না। সেই জন্য আমি বরাবর করে বলে এসেছি যে শেখার ব্যাপারটা, অর্থাৎ লার্নিং স্কিলটাকে সবসময় বেটার করতে, লার্নিং স্কিল বেটার হলে কিন্তু একটা সময় আপনি চেঞ্জ করতে পারবেন। কারণ এটা খেয়াল রাখতে হবে যে 98% কেসে আপনার ছেলে যেখানে ব্যাচেলার ডিগ্রি করতে ঢুকছে, 90 মানে আদার দ্যান মেডিকেল লাইন, একমাত্র ডাক্তাররাই ডাক্তারি করার সুযোগ পায়, ফার্মাসিস্টরা ফার্মাসিস্ট করার সুযোগ পায়, এগুলো রেগুলেটেড লাইন। ইঞ্জিনিয়ারিং লাইনে ভারতবর্ষে যত ছেলে সিভিল মেকানিক্যাল করতে ঢুকেছিল লাস্ট 30 বছরে, তার হার্ডলি 2% ছেলেও সেই সিভিল মেকানিক্যাল আছে বলে আমার মনে হয় না, সব আইটিতে চলে গেছে, সব বসে বসে সফটওয়্যার কোড করছে। So those things at the end of the day you don't know what they're going to do. আবার যে ইঞ্জিনিয়ারিং এ ঢুকেছিল কম্পিউটার সায়েন্স, সে দেখা যাচ্ছে যে বেসিক্যালি সে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট করছে, সে ভিসি বা হয়তো এন্টারপ্রেনার হয়ে বসে আছে। It's endless world. তো যেটা দরকার বেসিক লার্নিং স্কিলটা ভালো করে শিখুন, আমি ছাত্রদের এটাই বলবো। আর হ্যাঁ, কিছু কিছু সাবজেক্ট খুব ফান্ডামেন্টাল স্কিলগুলো দরকার হয়, যেমন of course communication skill better করা দরকার, স্ট্যাটিস্টিক্সের স্কিল খুব ভালো থাকা দরকার, অ্যানালিটিক্স স্কিল খুব ভালো থাকা দরকার, একটু বেসিক ফিজিক্সের স্কিল, মেকানিক্যাল স্কিল, বেসিক ইলেকট্রনিক্সের স্কিল, বেসিক সফটওয়্যার স্কিল, খুব এলিমেন্টারি দু তিনটে ভালো কোর্স যেটাতে অ্যাকচুয়ালি মানে এন্টায়ার ফান্ডামেন্টালটা শেখায়, এগুলো থাকা দরকার। এগুলো থাকলে কি হয়, আপনার একটা ডিরেক্টলি প্রোডাক্ট আইডিয়া হবে, প্রোডাক্টগুলো বুঝতে সুবিধা হবে। প্রোডাক্ট আইডিয়া থাকলে বুঝতে সুবিধা হলে কিন্তু there are multiple chances to shine in the career in the future. So যারা বিটেকে যেখানেই ভর্তি হচ্ছে, আমার একটা বক্তব্য হলো, আমি ওই স্ট্রিমের, আমি কেমিস্ট, আমি ফিজিসিস্ট, আমি কম্পিউটার সায়েন্সে, আমি এই, আমি ওইসবের মধ্যে না গিয়ে let's try to broaden your base, try to understand as many subjects as you can fundamentally. কিছুটা কম্পিউটার সায়েন্স শেখো, ইলেকট্রনিক্স শেখো, ইলেকট্রিক্যাল শেখো, মেকানিক্যাল শেখো, ফিজিক্স শেখো, কেমিস্ট্রি শেখো, শিখে থাকো। ব্যাচেলার লেভেলে গিয়েও দু তিনটে কোর্স নিয়ে শিখে strong your base, get a good internship, because you don't know where you going to land up. যেখানে ল্যান্ড আপ করবে, যে কাজ করলে সেখানে দেখলে একটু ফিজিক্সের নলেজ, একটু ইকোনমিক্সের নলেজ, একটু ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের নলেজ সবসময় একটু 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 করে দরকার হচ্ছে। And you need to be a quick learner to understand what are those and stuff like that. And of course, statistics সবসময় দরকার। So be focused on that. আর যারা কেরিয়ার নিয়ে বিভিন্ন স্ট্রিমে জানতে চাও, আমার ইউটিউব চ্যানেল আমি লাস্টে দেখিয়ে দিই। আমার এই বেসিক্যালি এটা মানে ইউটিউব চ্যানেলে প্রায় 300-র কাছাকাছি ভিডিও আছে বিভিন্ন কেরিয়ার স্ট্রিম এবং এই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো এইটা হচ্ছে আমার চ্যানেল, এখানে বেসিক্যালি বিপ্লব পাল 2000 দিয়ে করলে চলে আসবে, and then you can see a lot of career videos for last 1 year, last 6-7 months that I put up, huh? So you'll be able to see all of that. So again, Let's focus on learning. If you are a good learner, chemistry নিয়ে পড়লেও আপনি কিন্তু IT বা ক্লাউড ইঞ্জিনিয়ারিং বা সফটওয়্যারে সাকসেসফুল হবেন, and I've seen many of them. কেউ ইংলিশে সাহিত্য নিয়ে পড়তে গেছে, পরবর্তীকালে কেউ যদি ভাবে যে আমি সফটওয়্যার কোডিং শিখে এক্সেল করতে পারবো, he can, provided is a good learner. This is the bottom line of every discussion.